আজকেও আমাদের বাড়ির একটা ঘর ভেঙে ফেলা হচ্ছে। এক এক করে সবাই চলে যাচ্ছে। এর আগেও চারটি পরিবার বাড়ি ছেড়ে চলে গেছে, আর আমরা সহ কয়েকটা পরিবার আছে। তো নিজের জন্মভূমি প্রায় একশত বছরের বেশি পুরনো বাড়ি ছেড়ে যাওয়াটা আসলে কতটা কষ্টের, তা হয়তো আমাদের জায়গায় আপনারা না থাকলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। নিজের জন্মভূমি, নিজের শৈশবের সব স্মৃতি তো এই বাড়িকে ঘিরেই। প্রায় একশত বছরের বেশি পুরনো আমাদের এই বাড়ি। সেই ছোটবেলা থেকেই এখানেই বড় হওয়া, এখানেই শৈশবের সব স্মৃতি রেখে এক এক করে সবাই চলে যাচ্ছে। আজ না হয় কাল এই বাড়ি থেকে আমাদেরও চলে যেতে হবে। সংগ্রামটা আসলে যখন প্রকৃতির সাথে, হারটা তখন আগে থেকেই নিশ্চিত থাকে।